এই পৃথিবীত সগলির জীবন গোলাপ ফুল হয় না, কিছু কিছু মানুষের জীবন গোলাপ ফুলের কাটার মতো হয়। হামার জীবনটাও কোনো গোলাপ ফুল লয়, গোলাপ ফুলের কাটা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কামের মধ্যে থাকি। আগে সোলডাক এত সময় দিবের পারছি, সারাদিন বেটার সাথে কত সময় কাটাছি, আর এখন সোলডাক আমি ঠিকমতো সময়ই দিবের পারি না। দিন শেষে যখন বিছানাত যেয়ে মা ও সোল ঘুম আসি, তখন সোলডার মুখের দিকে তাকালে মনে হয় কত সময় দিছি এই সোলক, অথচ এখন এনা কোলের মধ্যে যে লিয়ে থাকমু এই সময়টাও হয় না। খুবই মায়া লাগে আর খারাপও লাগে। আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, ভালো মন্দ মিলেই মানুষের জীবন। সকালবেলা উঠেই দেখি কোনো মশলা করা নাই, আদা রসুন জিরা পিসা কিছুই নাই। আনদিমু কেমনে? না পায় আগে আদা রসুন জিরা একসাথে ব্লেন্ড করে লিচ্ছি। এই ব্লেন্ডারটা হামার বিয়ের পরে এক পাটা পত্তে পিষিসনু, কাঁচা পত্তে। কাঁচা পত্তে নষ্ট হয়ে যাচ্ছিল, তাকি দেখে ভাবছি পিষে থুই। পিষে হাতের কি জ্বলন, এই হাতের জ্বলন কান্নাকাটি দেখে হামার সোলের বাপ এটা কিনে এনে দিছিল। এই ব্লেন্ডারটা কম দামি হলেও 10 বছর ধরে সেই ভালোই চলে, বরঞ্চ এখন যেল্লে নামছে তার থেকেও ভালো চলে। আদা রসুন জিরে একসাথে ব্লেন্ড করে লিয়ে আন্দন ঘরত চলে আসিছি। এক আপা হামাক কমেন্ট করছে, 50 বছর ধরেও মনে হয় হাঁসাল লেপেননি। কন তো আপারা, ক্যাঙ্কাডা লাগে? 50 বছর ধরে হাঁসাল না লেপলে হাঁসাল থাকবি? মাটির হাঁসাল উঙ্কাই হয়। এখনই লেপেন, দেখবেন যে কালকেই আবার হচ্ছে উঙ্কা হয়ে গেছে। ভাতের বলক আসিয়ে হাঁসালের উপরে পড়ে, ডালের বলক আসিয়ে হাঁসালের উপরে পড়ে, দুধ জাল দিবার যায় হাঁসালের উপরে পড়ে। তাহলে হাঁসাল ক্যাঙ্কা হবে মাটির? এটা কি গ্যাসের চুলা যে টিপ টিপ করে দিনু, কমানু, বাড়ানু? আজকে ব্রয়লার মুরগি আন দিচ্ছি, তার আগে কি করছি, আলুগুলা সিদ্ধ করে লিছি। আলুগুলা সিদ্ধই হবার চায় না, এমন আলু সিদ্ধ করে লিয়ে মুরগির মধ্যে দিয়ে ভালো করে কষে লিয়ে ঝোল দিয়ে দিনু। আর কর্মু হচ্ছে তেলাপিয়া মাছ আছে, ওই তেলাপিয়া মাছ দিয়ে বাগুন দিয়ে আলু দিয়ে পুরপুরি। আশ্বিন মাস পড়ছে, কুটি আশ্বিন মাসত গাও করবি শিন শিন, মানষে কয় না আশ্বিন গাও করে শিন শিন। তা লয় তো এমন গরম যে থাকাই যায় না, তারই মধ্যে আবার এই মাটির হাঁসেলের এই গনগনা আগুনত আন্দা বাড়া করা সেই কষ্ট হয়ে গেছে। ঘাও পাও ঘামে এক্কেরে যাতা। ভাত তরকারি আন্দা হামার হয়ে গেছে, টেবিলের উপরে ফাইন করে সাজে থুছি। আর মুরগির গোস্ত কোনা সগলির খোড়াত তুলে তুলে ভাগ ভাগ করে থুছি, না হলে ঝামেলা হয়, আমরা মানুষ বেশি তো সেই জন্যে। এরই মধ্যে ধাপের হাটত থেকে বাজার করে লিয়ে আসিছে। বৃহস্পতিবারের দিনের ভিডিও তো এটা। বৃহস্পতিবার দিন হামাকেরে দুপচাঁচিয়ার ধাপের হাট, গোটা বগুড়ার বিখ্যাত হাট ধাপের হাট হয়। তো সে ধাপের হাটের থেকে জিনিসপত্র আনছে, সেল্লে সব ব্যাগত থেকে বার করনু। গাঁও গ্রামে থাকলে কাম কাজের শেষ নাই, এডার পর এডা কাম বাড়াতেই থাকে। আজকে হচ্ছে এই বাঁশ কাটিছে, তারই কঞ্চে, সেল্লা কঞ্চেগুলো টানে টানে আনে আমি এক্কেরে ক্লান্ত হয়ে গেছি, মানে এতই খারাপ লাগিচ্ছিল। পাতা পুতা সব সামটে এলে ঝাড় ঝাঁটা দিয়ে থুয়ে গাও পাও ধুমু। আমার ভালোবাসার ভাই বোনেরা, আপনারা অনেক অনেক ভালো থাকবেন আর আপনাদের আপার জন্য দোয়া করবেন।